Welcome back বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম সেরা অ্যাপ লক। কিভাবে আপনারা অ্যাপ বা ভিডিও লক করে রাখবেন সেই প্রসেসটি কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে শেষ অবধি দেখেন, তাহলে আপনিও পারবেন যে কোনো অ্যাপ বা ভিডিও লক করে রাখতে। তো চলে গেলাম সরাসরি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এখান থেকে চলে যাবেন সরাসরি আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর তারপর আপনি এখান থেকে সার্চ বার পাবেন। তো সার্চ বারে আপনি সার্চ করবেন অ্যাপ লক। তো অ্যাপ লক লিখে সরাসরি এখান থেকে সার্চ করে দিবেন। সার্চ করার পর তারপর এখান থেকে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে একটি অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, app lock lock apps password. এই অ্যাপের উপরে আপনারা সরাসরি এখান থেকে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে এটি আপনি ইনস্টল করে নেবেন। সো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও কন্টিনিউ করতে থাকেন। ধন্যবাদ সকলকে। সো বন্ধুরা, এখান থেকে ইনস্টল করে তারপর এখান থেকে সরাসরি ওপেন করে নিলাম। সো বন্ধুরা, আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। তো ওপেন করার পর তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে আপনার একটি লক সেট করতে হবে, প্যাটার্ন লক। সো বন্ধুরা, এখান থেকে আমি একটি প্যাটার্ন লক সেট করে দিব। তো দেখতে পাচ্ছেন এখান থেকে প্যাটার্ন লকের সেট করার জন্য এইভাবে আমি একটি প্যাটার্ন লক সেট করে দিলাম। তো এক নম্বরটা কমপ্লিট। তারপরে এখান থেকে আবার সেট করে দেবেন, দুই নম্বরটা কমপ্লিট। তো কমপ্লিট হওয়ার পর তারপরে এখান থেকে আপনার একটি লক দিতে হবে, পাসওয়ার্ড লক। তো এখান থেকে একটি পিন দিয়ে নেবেন। তো এখান থেকে আমি একটি পিন লক দিয়ে নিচ্ছি। তো পিন লক দেওয়া হয়ে গেলে তারপর নিচে দেখতে পাচ্ছেন ডান নামে যে অপশন রয়েছে, সরাসরি আপনারা ডানে একটি ক্লিক করে দিবেন। তো ডানে ক্লিক করার পর তিন নম্বরটাও কমপ্লিট এখান থেকে হয়ে গেছে। তো এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে ওয়ান ট্যাপ লক এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে উপরেরটায় আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এরকম ইন্টারফেস চলে আসবে, এটা ক্লোজ দিয়ে দিবেন। তারপর এখান থেকে একটু ওয়েট করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ লক। তো সো বন্ধুরা, এখান থেকে এটা ওপেন করে দিবেন। তো ওপেন করার পর এখান থেকে আপনি 9 সেকেন্ড অপেক্ষা করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে 9 সেকেন্ড এখানে টিক দিয়ে এটা ক্লিক করে এখান থেকে বেরিয়ে আসবেন। তারপরে দ্বিতীয় নম্বরটার উপরে ক্লিক করে দিবেন। তো দ্বিতীয় নম্বরটা ক্লিক করার পর তারপরে let's go, তারপর এখান থেকে এটা অ্যালাউ করে দিবেন। তো এখান থেকে বেরিয়ে আসবেন। তারপরে তিন নম্বরটা উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপরে এখান থেকে আপনাদেরকে এরকম পেজে নিয়ে আসবে, এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো এখান থেকে আপনি এটা ক্রস দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার যে হোম পেজ চলে আসছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ লক এবং সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখে দিচ্ছি। অ্যাপ লকের উপরে ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সমস্ত অ্যাপগুলো কিন্তু বর্তমানে লক করা রয়েছে। আমি যেহেতু সমস্ত করব না, আমি যেটা করব সেটা করার জন্য এখান থেকে এই অ্যাপটা লক করে রাখবো। এইভাবে লক করতে পারবেন, আবার চাইলে আপনি আনলকও করে রাখতে পারবেন। তারপর স্টোরেজ সার্ভার এখানে ক্লিক করলে তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে গট স্টোরেজ, তারপরে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর তারপর এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ইমেজের অপশন রয়েছে। এখান থেকে আপনার গ্যালারিতে চলে যায়, এখান থেকে আপনি চাইলে যে কোনো ভিডিও বা ফটো আপনি লক করে রাখতে পারবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি একটি ভিডিও সিলেক্ট করলাম। সিলেক্ট করে অ্যাপ্লাই দেখতে পাচ্ছেন, সরাসরি অ্যাপ্লাইতে ক্লিক করে দিলাম। তো এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ওকেতে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে একটু ওয়েট করে তারপরে এটা সিলেক্ট করে আবার ওকেতে ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার অ্যাপ লকের আন্ডারে বা লুকিয়ে রাখার হয়েছে, এটা আপনার ভিডিও কেউ দেখতে পারবে না, শুধুমাত্র আপনি। তো এটা ছাড়ানোর জন্য আবার ভিডিওর উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন রয়েছে, সরাসরি এখানে ক্লিক করলে তারপরে এক্সপোর্ট ক্লিক করলে এরা আপনার আবার গ্যালারিতে চলে যাবে। তো এইভাবে কিন্তু আপনি ভিডিও লক করে রাখতে পারেন, তো আপনি অ্যাপও লক করে রাখতে পারেন। তো এখান থেকে অ্যালাউ করে দিলে এই একই প্রসেসে সেম প্রসেসে আপনার এখান থেকেও কিন্তু আপনাদের ভিডিও লুকিয়ে রাখতে পারেন। সো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। তো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনাদের সামনে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।